আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে বডি বিল্ডারের মতো একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি একটি ফটো দিয়ে তৈরি করেছি। এটা কিন্তু আসলে তৈরি করা অনেক সহজ। তো কিভাবে এইরকম একটা ভিডিও তৈরি করবেন একটি ফটো থেকে, তো আজকে সেই প্রসেসটা দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বডি বিল্ডারের মতো ভিডিও বানানোর জন্য আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। যাওয়ার পরে উপরে সার্চ করে দেবো পিক্সভার্স এআই। পিক্সভার্স এআই লিখে সার্চ করলে এমন একটা ওয়েবসাইট আসবে, সিম্পলের ভিতরে ঢুকে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন ইফেক্ট নামে অপশন, এখানে ক্লিক দেবেন। তারপর কিন্তু প্রথমেই সেই ইন্টারফেসটা আসে বডি বিল্ডারের মতো। তারপর ইমেজ নামে অপশন, এখানে ক্লিক দিবেন। তারপরে ব্রাউজারে ক্লিক দিবেন, দিলে যে ফটোটি আপনি দিয়ে বানাবেন সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। তারপর কিন্তু এখানে একটি ফর্ম লেখার দরকার হতো, কিন্তু এখন কিন্তু সেটা ফর্ম অটোমেটিক্যালি বসে গেছে। ফর্মটা আপনার এক্সট্রা করে লেখার কোনো প্রয়োজন নেই। তো যেহেতু ফর্ম লিখে দিয়েছে, তারপর দেখতে পাচ্ছেন নিচে জেনারেট নামে একটা অপশন, জেনারেটে একটা ক্লিক দিয়ে দিবেন। যেটা কিন্তু কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে দেখতে পাবেন ভিডিওটা কিন্তু হয়ে যাবে। যেমন আমার ভিডিওটা কিন্তু হয়ে গেছে। তো ভিডিওটাকে যদি আমরা ডাউনলোড করতে চাই তাহলে উপরে দেখতে পাচ্ছেন যে মাথার মতো একটা আইকন আছে, এখানে একটা ক্লিক দিয়ে আপনার জিমেলটা চাইবে, সেই জিমেল দিয়ে কিন্তু লগ ইন করে নেবেন, নিলে কিন্তু হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে অপশন, এই ডাউনলোডে একটা ক্লিক দিবেন, দিলে কিন্তু আপনার ফটোটি ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।